অভিযোগ হচ্ছে ভগবানগোলা বিধানসভার মহসাস্থলী গ্রাম পঞ্চায়েতের অধীন সত্তর নম্বর বুথ আলতাবারতলা বুথ ওই বুথের বিএলও মোহাম্মদ সাইল হোসেন ওনাকে যখন আমাদের সিপিএম পার্টির বিএল এর তরফ থেকে ফোন করা হয় যে আগামীকালকে বেরোবেন উনি বলেন না আমরা বেরোবো না আমার কাছে তিনশো ফর্ম আছে পুরো ফর্ম আসবে তখন বেরোবো তাহলে ঠিক আছে আর বেরোলে আপনি অবশ্যই আপনাদের নির্বাচন কমিশনের গাইডলাইন যেটা রয়েছেন যে সমস্ত বিএলও সে যে দলেরই হোক যারা বিএলও রয়েছে বিএলএ রয়েছেন তাদেরকে নিয়ে আপনি ফোন করে বেরোবেন কিন্তু আজকে সকালবেলা আমরা যখন গেলাম ওখানে যাচ্ছি দেখছি যে ওই আলতাওয়ারতালার বুথের টিএমসির বুথ সভাপতি এবং ওই বুথেরই বিএলএ টিএমসি তার বাড়িতে বসে টোটাল ফর্মগুলো বিতরণ করা হচ্ছে অন্য দলের অন্য দলে কোনো দলের প্রতিনিধি ছিল না তা আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করাতে উনি আমাদেরকে উল্টাপাল্টা কথা জ্ঞান দিতে আসলেন আমরা যখন ওনাকে বললাম উনি তারপরেও আমরা যখন বিডিওকে কমপ্লেন বলছি বিডিওকে কমপ্লেন করছি বা এ ওকে জানাচ্ছি উনি তা সত্ত্বেও কোনো কথা শুনেননি তার তা সত্ত্বেও তারপরেও আধা ঘন্টা ওখানে উনি ফর্ম বিতরণ করেছেন একই বাড়িতে বসে ফর্ম বিতরণ করেছেন হ্যাঁ ওকে ওনাকে ওটাই বোঝাতে চাইলেন যে আপনার নিয়ম হচ্ছে আপনি প্রত্যেকটা বাড়ি যাবেন কিন্তু সে তা কিন্তু উনি করছেন না আমাদের যেটা মূলত যে বিতর্কিত বিষয় সে বিষয়টা হচ্ছে যে যেহেতু ওই বাড়িটা তৃণমূলের বিএলের বাড়ি এবং বুথ সভাপতির বাড়ি সে আমি একজন সিপিএমের কর্মী আমার বাড়িতে যদি ফর্ম বিতরণ করে সেটা স্বাভাবিক অন্যান্য দলের প্রতিনিধিরা ব্যক্তবোধ করবে বা আপত্তি বোধ দিবে সেটা আমাদের প্রশ্ন যে আপনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করেন আপনি কেন একজন তৃণমূলের বিএলএর বিএল এর বাড়িতে বসে এবং উৎসাহীদের বাড়িতে বসে আপনি ফর্ম বিতরণ করছেন তা সত্ত্বেও উনি কোনো কথা শুনেননি অবশেষে অবশেষ সাহেব বিডিও সাহেবকে কমপ্লেন করার পরে আধা ঘন্টা পরে সে সন্ন্যাসীবাবু যিনি দায়িত্ব রয়েছেন ভ্রমণগুলার তিনি এসে ওখান থেকে ওনাকে বের করেন এইভাবে যদি চলতে থাকে এসে একটা তাহলে নির্বাচন কমিশন যেটা সুস্থভাবে করতে চাইছে সেটা তো হবে না এতে রাজনীতি পুরোপুরি রং লেগে যাচ্ছে আজকে টিএমসির বাড়িতে বসবে আজকে শাসক দলের বাড়িতে বসবে সাধারণ মানুষরা তো এই কাছ থেকে বিভ্রান্ত হবে কোন জায়গায় ফর্ম পৌঁছাবে কোন জায়গায় ফর্ম পৌঁছাবে না এটা নিয়ে আমাদের এই প্রতিবাদ দেখুন আপনাদের মাধ্যমে সমস্ত জনগণকে জানাচ্ছি যে আমরা আপনাদের সঙ্গে আছি মানুষের সঙ্গে আছি এবং মানুষ যাতে বিপদে না পড়ে মানুষ যাতে বিভ্রান্ত না হয় যারা বৈধ ভোটার তাদের যাতে সঠিকভাবে আবার যাতে ভোটার লিস্টে নাম ওঠানো হয় নাম যাতে লিপিবদ্ধ হয় সেই ব্যবস্থা যেমন নির্বাচন কমিশন কাজ করছে বিএল বিএলওদের মাধ্যমে আমরাও আমাদের দলের তরফ থেকে এবং সমস্ত দলেরই কিন্তু বিএলএ আছে বুথ লেভেলে এবং বিষয়টা হচ্ছে যে এই যে অভিযোগ এই অভিযোগগুলো অন্য কিছু না এরা মাঠে ময়দানে সারা বছর কোনো সময় থাকে না ঠিক যখন ভোরের টাইম হয় বা এই সংক্রান্ত বিষয়গুলো যখন হয় তখন ওরা কিছু একটা উদ্ভূত একটা পরিস্থিতি তৈরি করে সেই পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে জানান দেওয়ার চেষ্টা করে যে ওরা এখনো জীবিত আছে তো এরা কোনো সময় মানুষের কাজের জন্য ভালোর জন্য হিতের জন্য কাজ যখন শাসক দল ছিল তখনও করেনি এখনও করবে না সেটা একদম জলজান্ত দৃষ্টান্ত ভাবনালা মানুষ সেটা বুঝে গেছে এখন বিষয়টা হচ্ছে যে সিপিএম যে সুরে কথা বলছে বিজেপিও সেই সুরেই কথা বলছে মানুষকে দিকভ্রষ্ট করতে চাইছে দেখুন আমাদের নেত্রী এবং নেতা অভিষেক ব্যানার্জী এবং মমতা ব্যানার্জি যে বার্তা দিয়েছে যে ধর্ম জাতি বর্ণ পার্টি নির্বিশেষে কোনো একটা বৈধ ভোটারের যাতে নাম বাদ না যায় আর সেই জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি উনি তৃণমূল তৃণমূল করছেন যারা তাদেরকে বলি যে আমরা কিন্তু সিপিআইএম বা কংগ্রেস বা বিজেপি করিনি বা বলতে চাইছি না এখানে কোনো রাজনৈতিক দলের রং লাগাতে চাইছি না এখানে আমরা চাইছি যে সমস্ত শ্রেণীর মানুষ সমস্ত জাতির মানুষ সমস্ত পার্টির মানুষ সমস্ত বৈধ ভোটার এক কথায় তাদের নাম লিপিবদ্ধ হোক এখন কে বা কারা আমার যদি বুথ সভাপতি যদি ইয়ে হয় তিন তৃণমূলের হয় তো ওনাদেরও বুথ সভাপতি আছে বা থাকতে পারে আসলে ওখানে দেখা গেল যে ওদের দলের হয়ে কেউ কাজ করছে না বুথ ফাঁকা সেখানে আজকে মানুষের বিয়েলও যিনি আছেন সরকারিভাবে একটা মানুষের পক্ষে সব বাড়ি সম্ভব না বাইরে থেকে এসে মানুষের বাড়ি চেনা সব সম্ভব না হয়তো জানতে চেয়েছেন বুঝতে চেয়েছেন যে কার বাড়ি কোনটা কোথায় কি ব্যাপার তো এইটা একটা বিষয় একটা উদ্ভ্রান্তের মতো কথাবার্তা একটা রাজনৈতিক অস্থিরতা আর কিছুই না মানে এটা একটা মানে প্ল্যানফুলি একটা ষড়যন্ত্র